আমরা নিজেরাও নিজেদের জন্য দোয়া করব, আবার অন্য মুসলমান ভাই তাদের জন্য আমরা দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিজহরিল গায়বি ক্বালাতিল মালাইকাতু আমিন ওয়ালাকা বিমিসলিন। আবু দাউদ শরীফের 1574 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিজহরিল গায়বি, যখন কোনো একজন আল্লাহর বান্দা অন্য একজন আল্লাহর বান্দার জন্য দোয়া করে অনুপস্থিতিতে, মানুষ সাধারণত এই উপস্থিতির মধ্যে অনেক প্রশংসা করে। কোনো একজন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার সামনে আছে, তার সামনে আপনি অনেক দোয়া করলেন, আল্লাহ পাক আপনারে এটা করে দেখ, ওইটা করে দেখ, আল্লাহ আপনাকে এটা দান করুক, ওইটা দান করুক, আপনি অনেক ভালো মানুষ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি জানেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিজহরিল গায়বে, যখন কোনো একজন আল্লাহর বান্দা আরেকজন আল্লাহর বান্দার অনুপস্থিতিতে দোয়া করে, সে উপস্থিত নেই, আপনার সামনে নাই, আপনি যে তার জন্য দোয়া করতেছেন সে শুনতেছে না। যখন কোনো একজন বান্দা আরেকজন বান্দার অনুপস্থিতিতে দোয়া করে, ক্বালাতিল মালাইকাতু আমিন, তখন আশেপাশে যত ফেরেশতা আছে সব ফেরেশতা বলে আমিন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকা বিমিসলিন, আর ফেরেশতারা শুধু আমিন বলে ক্ষান্ত হয় না, ফেরেশতারা বলে আল্লাহ, এই যে আপনার এই বান্দাটা আরেক বান্দার জন্য দোয়া করেছে, ওই বান্দাটা কেন উপস্থিত নাই, ওই বান্দা এখানে উপস্থিত নাই, ওই বান্দাটা এখানে নাই, তারপরেও তার জন্য দোয়া করেছে, আল্লাহ এই দোয়াটা এই ব্যক্তির জন্য কবুল করো যে ব্যক্তি অনুপস্থিত কোনো ব্যক্তির জন্য দোয়া করেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজের জন্য দোয়া করব, অন্য মুসলমান ভাইদের জন্য দোয়া করব। পেয়ারে হাজরিন, যারা চলে গেছে, কবরে চলে গেছে, আখেরাতের সফরে চলে গেছে, তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সূরা হাশর আয়াত নাম্বার 10। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, সাহাবায়ে কেরামের পরে তাবেঈন, তাবেঈনের পরে তবে তাবেঈন, এদের পরে যারা দুনিয়াতে আসবে তাদের কর্তব্য হলো কি? ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈনের পরে যারা এই পৃথিবীতে আসবে, সাহাবায়ে কেরাম কবর জগতে চলে গেছেন, তাবেঈন, তবে তাবেঈন কবর জগতে চলে গেছে, এরপরে যারা দুনিয়াতে আসবে, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। তাদের উচিত হবে এইভাবে দোয়া করা। যারা পরবর্তী জেনারেশন, যারা দুনিয়াতে আসবে, নতুন নতুন নিউ জেনারেশন যারা দুনিয়াতে আসবে, ইমানদার মুমিন মুসলমান, তারা এইভাবে দোয়া করা উচিত, রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দাও। ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদের আগে যারা কবর জগতে চলে গেছে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন সহ পূর্ব জেনারেশন যারা কবর জগতে চলে গেছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, ঈমানের সহিত যেই সমস্ত জেনারেশন কবর জগতে চলে গেছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। তাহলে পূর্ববর্তী জেনারেশন যারা, তাদের জন্য সওয়াব রাসানি করা, ইসালে সওয়াব করা, ক্ষমার প্রার্থনা করা কে শিখিয়েছেন? আল্লাহ শিখিয়েছেন। সূরা হাশর 10 নম্বর আয়াত, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আল্লাহ ইমানদারদের জন্য আমার অন্তরটাকে বক্র করিয়েন না, আমার অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ রাখিয়েন না ইমানদারদের জন্য। ইমানদার যারা, যারা আগে চলে গেছে আখেরাতের সফরে, এখন যারা পৃথিবীতে বেঁচে আছে ইমানদার, এদের জন্য আমার অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখিয়েন না। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন শিক্ষাটা আল্লাহ পাক দেয় নাই? শুধু আমাদের রিসার্চের অভাব, শুধু আমাদের গবেষণার অভাব, শুধু আমরা অর্থ না জানার কারণে, এই কোরআনের ব্যাখ্যা না জানার কারণে আমরা অন্ধ হয়ে রইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সভ্যতাটা শিখায় নাই, কোন ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করে নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো কিছুই তো আমি বাদ রাখি নাই, সব কিছু খুলে খুলে এই কোরআনের মধ্যে আমি বর্ণনা করেছি।